আরেকটু করেন।
নির্ভয়পুর লালটিলা আমার বাড়ি। আমি 2001-2 থেকে বা 3 থেকে আম্রপল্লি চাষ শুরু করি। তাই আম্রপল্লি চাষ করি আমি অনেক স্বনির্ভর হয়েছি যে আর্থিকভাবে, যে ত্রিপুরাতে যে বেকার সমস্যা, ত্রিপুরাতে শুধু বেকার চাকরি করিয়া দিয়ে বেকার সমস্যা স্বনির্ভর হওয়া যায় তা না। যদি এভাবে চাষ করে মৎস্য চাষ এবং নার্সারি আম্রপল্লি চাষ করা যায়, তাইলে যত বেকার আছে বেকার সমস্যা সমাধান হয়, দেশেরও উন্নয়ন হয়, নিজেরাও স্বনির্ভর হওয়া যায়।
কত বছর ধরে করছেন এবং কীরকম মানে বার্ষিক আয় হয় আপনার?
আমি তো আজ যা 15-16 বছর ধরে গভর্নমেন্ট চারা সাপ্লাই করতে আছি, অন্তত 80-90 লাখ টাকা চারা তো বেচছি, কোটি টাকা গনাইব যে চারা বেচছি, আম বেচছি।
তো কতটা আপনি মানে, যারা বেকার আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বেকারের উদ্দেশ্যে বলতে আছি, এভাবে বেকার তো না থাকিয়ে রে গভর্নমেন্টের যে কোনো স্কিমে আপনার লোন লইয়া আপনার যে ত্রিপুরাতে যত খালি জায়গা আছে পড়ে রয়েছে, এইসব জায়গাতে যদি ফার্ম করে, এসব বাগান করে, ফল বাগান, তাইলে আর্থিকভাবে স্বনির্ভর হওয়া যাইব এবং দেশেরও উন্নয়ন হইব।
আপনার।